নমস্কার বন্ধুরা, আজকের আবার নিয়ে চলে এলাম জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া। তো দেখো আমি কি কি দিয়ে আজকের তালের বড়াটা বানাচ্ছি, তোমরা অবশ্যই দেখবে। তো চলো একটা বড় তাল নিয়ে চলে এলাম, গাছের তাল। তো চলো, তালটা তো মিষ্টি হবে, তালটা অনেকটা কালো, কালো তাল মিষ্টি হয় সেটা সবাই তোমরা জানো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো আমি তালটা সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। তালটা দিয়ে তো খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। আজকের আমার তালের বড়ায় সিক্রেট কিছু আছে, তো সেইটা জানার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো আমি তালটা ছেনে নিচ্ছি। দেখো গ্রেটার দিয়ে তাল ছানছি, কত সুন্দর ছানা যাবে তোমরা তো বুঝতে পারছো না। তো দেখো খুব তাড়াতাড়ি তাল ছানা যায় এটা দিয়ে। দেখছো কত সুন্দর হয়ে গেল। দেখো একদম আমি জল দিইনি, পুরো একদম ঘন থপথপে। দেখো কালারটাও সেই সুন্দর এসছে। জল দিলে কালারটা হালকা কালার এসে যায়, তো জল দিইনি। তো চলো আমি একটা নারকেল ভেঙে নিয়েছি, নারকেলটাকেও কুড়িয়ে নেব। নারকেলটাও গাছের নারকেল, তো নারকেলটা খুব মিষ্টি আছে। তো চলো আমার নারকেলটাও কুড়ানো হয়ে গেল। এরপরে যেটা করব আমি, চলো আমি তালটাকে আমি একটু দেখো আমি এই নেটের ছাঁকুনি দিয়ে আমি সুন্দর করে আটা চালার মতো চেলে নিচ্ছি। দেখো একটু ওর মধ্যে তালের কোনো ওই যেগুলো কি বলে ভুসি না কী সব বলে, যাই হোক ওইগুলো কিছু পড়বে না এর মধ্যে। সুন্দর লাগে খাবার সময় যদি মুখে ওগুলো পড়ে সত্যি খারাপ লাগে। তো দেখো এর মধ্যে করে আমি চেলে নিচ্ছি। দেখো চোঁচগুলো থেকে গেল, ভুসি ভুসিগুলো, আর সুন্দরভাবে দেখো আমার একটু নষ্ট হলো না, তো সেইভাবে আমি করে নিলাম।
তোমরাও পারলে মশারি যেগুলো নেট দিয়ে করে তোমরা নেট দিয়েও করে নিতে পারো। তো আমার কাছে নেটটা নেই, তার জন্য আমি এটা ব্যবহার করলাম। এটা খুব সুন্দর হয়েছে, খারাপ হয়নি, একটুও কোনো ভুসি টুসি পড়ছে না, খুব ভালোই হলো। ফার্স্ট টাইম করলাম, একটুও নষ্ট হচ্ছে না। দেখো পুরো পরিষ্কার করে নিলাম আমি। এরপরে যেটা দেব আমি, দেখো এক বাটি চিনি নিয়েছি। চিনিটা তোমাদের ইচ্ছা মতো দেবে। আজকে আমি চিড়ে দিয়ে বানাবো, তো আমি এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি। দেখো দেখছো, আজকে আমি চিড়ে দিয়ে বানাবো তালের বড়া। অল্প একটু সুজিও নিয়েছি, পরিমাণটা তোমাদের ইচ্ছা মতো নিও। বেশ কিছুটা মৌরিও নিয়ে নিয়েছি। তো চিড়েটাকে আগে আমি একটু ভিজিয়ে রাখবো, ভালো করে ধুয়ে জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো আমি কিছুক্ষণের জন্য। চলো আমি সুজিটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে চিনিটাও দিয়ে দিলাম। স্বাদ মতো একটু নুনও আমি অ্যাড করলাম। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো নারকেল কোড়ানোটাও দিয়ে দিলাম। আমার চিড়েটা একদম সুন্দর মানে ভিজে গেছে, ফুলেও গেছে। আমি এগুলো জল ঝরিয়ে তুলে নেব। তোমরাও চাইলে ছাঁকুনিতে জলটা ঝরিয়ে নিতে পারো। তো আমি হাত দিয়ে চেপে চেপে তুলে নিলাম, নিয়ে এর সাথে একসাথে করে সুন্দর করে মাখিয়ে নেব। তোমরাও চাইলে চিড়েটাকে মিক্সিতে আদা পেশা করেও নিতে পারো, সেটাও ভালো হয়। তো আমি ভিজিয়ে দিয়েছি, এটা সুন্দর গলেও গেছে। চিড়ে তো বেশি সময় লাগে না। তো দেখো সুন্দর হয়ে গেছে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যেও।
বেশ কিছুক্ষণ ফেটানোর পরে এটাকে আমি একটু ঢেকে রেখে দেব। যেহেতু চিনি তো বড় বড় দানা, একটু গলে না গেলে বাজে লাগে, তো যার জন্য আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তো দশ মিনিট ঢাকার পরে আমি আবার আসলাম, এসে দেখো মৌরিটা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দেখো কড়াইতে একটা পিঁপড়ে বাইছে বড়। তো গ্যাসটাকে জ্বালিয়ে নিই, তো সুন্দর করে আবার একবার ফাটিয়ে নিচ্ছি। চিনিটা যেহেতু গলে গেছে, গিয়ে আমার ব্যাটারটা সুন্দর হয়ে গেছে। খুব একটা পাতলা যেন না হয়, যেহেতু চিড়েটা ভেজানো ছিল। চলো আর একটু তেল আমার লাগবে, একটু তেল কম আছে, আর একটু তেল দিয়ে দিই আমি। অনেকে সুজি দিয়ে বানায়, অনেকে চালের গুঁড়ো দিয়ে বানায়, তো আজকের আমি চিড়ে দিয়ে বানাচ্ছি। চিড়ে দিয়ে বানালে সত্যি অনেকটা নরম থাকে, তো চার পাঁচ দিন ধরে একই রকম থাকবে, খেতেও সুন্দর লাগে। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো চিড়ে দিয়ে। তো আমি এই যে ছোট ছোট করে দিচ্ছি, দেখবে আমি যখন তুলবো তখন অনেকটা ফুলে বড় হয়ে যাবে। তো এটা সবসময় ছোট সাইজটা ছোট পরিমাণে দিতে হবে। সবসময় গ্যাসটাকে হালকা লোয়ে দিয়ে রাখতে হবে, বেশি জোরেও দেওয়া যাবে না। দেখছো কতটা ফুলেছে, বড় বড় হয়ে গেছে, সেই সুন্দর দেখতেও লাগছে। দেখো ফুলে একদম বোমের মতো হয়ে গেছে। দেখো কতটা বড় লাগছে। আস্তে আস্তে কালারটা ডিপ কালার এসে যাচ্ছে, লাইট কালার ছিল, তো আস্তে আস্তে কালারটাও ডিপ হয়ে যাচ্ছে। বেশি কড়া করা যাবে না, একটু হালকা করে তুলে নিতে হবে। বেশি কড়া করলে ওটা তালের জিনিস তিতো ভাব এসে যায়। সব সময় একটু হালকা থাকতে থাকতে তুলে নিতে হবে, সেটা নরমও হবে, খেতেও ভালো লাগবে। তো চলো আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার চ্যানেলের নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যেও।
দেখো একদম হালকা করে আমি তুলে নিচ্ছি, বেশি কড়া করার কোনো দরকার নেই। কড়া করলেই তিতো ভাব এসে যাবে, তালের জিনিস তিতো ভাব এসে যাবে আর শক্ত হয়ে যাবে। দেখো কত সুন্দর লাগছে, ভাবতে পারবে না যে এর ভিতরে চিড়ে দেওয়া রয়েছে। সুন্দর একটা স্মেল ছেড়ে দিয়েছে। চলো আমার কমপ্লিট হয়ে গেছে, এই পর্যন্ত আসি, টাটা।